হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Technical Bangla mk। আজকে আপনাদেরকে আরেকটা নতুন ইলেকট্রিক স্কুটার দেখাবো। আরেকবার এসছি মা অম্বিকা ইভিক্যাল ওয়ার্ল্ডে। আপনারা দেখতে পাচ্ছেন এই বোর্ডে নামটা লেখা আছে। তো এখানে আসার কারণ হচ্ছে আপনাদেরকে নতুন নতুন ইলেকট্রিক স্কুটার দেখানোর জন্য এখানে আসা, যেখানে আপনারা বিভিন্ন রকমের ইলেকট্রিক স্কুটার দেখতে পাবেন, দাম কত সেটা জানতে পারবেন। এবং ইলেকট্রিক স্কুটারটা শুধু দেখিয়ে দিলাম আর দামটা বলে দিলাম, ব্যাপারটা এরকম না। আপনাদেরকে এক একটা করে বৈশিষ্ট্যগুলো দেখানো হয়, সুইচের, এক্সেলেটারের, মিটারের, মোটরের কি কি বৈশিষ্ট্য আছে, সামনে চাকা, পিছনের চাকা, বিস্তারিতভাবে দেখানো হয়, বলা হয় যে এর মধ্যে কি কি বৈশিষ্ট্য আছে, যাতে আপনারা এগুলো বলা বা এগুলো দেখানোর কারণ হচ্ছে যাতে আপনারা ক্লিয়ার পিকচারটা আসে, মানে ক্লিয়ারভাবে বুঝতে পারেন যে এই ইলেকট্রিক স্কুটারটার মধ্যে বা যে কোনো মডেল আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই ইলেকট্রিক স্কুটারগুলোর মধ্যে কি কি স্পেশাল করে বৈশিষ্ট্য আছে, আপনারা যাতে পরিষ্কার বুঝতে পারেন তার জন্যই দেখানো। অনেক টাইম কি হয়, আপনি ইলেকট্রিক স্কুটার কিনতে গেলেন, কিন্তু দেখা যায় কোনো ইলেকট্রিক স্কুটারে ক্রুজ কন্ট্রোল এমার্জেন্সি সুইচ আছে, কোনোটাতে ক্রুজ সুইচ নেই, কোনোটাতে ব্যাক গিয়ার আছে, কোনোটাতে ব্যাক গিয়ার নেই। আর আমি যেভাবে ইলেকট্রিক স্কুটারগুলো আপনাদেরকে দেখাই, আপনারা এই চ্যানেলে দেখতে পান Technical Bangla mk চ্যানেলে, সেখানে পরিষ্কার করে কি কি বৈশিষ্ট্য আছে, কি কি এর মধ্যে ফিচার্স আছে, এক একটা করে পার্ট পার্ট দেখানো হয়। তো আপনারা বুঝতে পারবেন ওইভাবে দেখালে যে ইলেকট্রিক স্কুটারটার মধ্যে কি কি বৈশিষ্ট্য আছে। তো এই জন্যই বিস্তারিত আপনাদেরকে দেখানো হয় এবং দাম বলা হয়, কোথায় পাবেন সেটাও বলা হয়। এরকমই আজকে আপনাদেরকে আবার দেখাবো একটা ইলেকট্রিক স্কুটার, যেখানে আপনারা দাম কত সেটা জানতে পারবেন, কি অফার চলছে, কি কি বৈশিষ্ট্য আছে। এখানে যত ইলেকট্রিক স্কুটার আছে সব ইলেকট্রিক স্কুটারগুলোই আপনাদেরকে এক একটা করে দেখাবো। তো আজকে আপনাদেরকে একটা ইলেকট্রিক স্কুটার দেখাবো, যে ইলেকট্রিক স্কুটারটা এটা দেখতে পাচ্ছেন জিভা কোম্পানির ইলেকট্রিক স্কুটার, আর মডেল হচ্ছে ফিউশন। তো এই ফিউশন মডেলটাতে কি কি বৈশিষ্ট্য আছে আর কালারটা দারুণ এবং দাম কত সেটা বিস্তারিত আপনাদেরকে ভিডিওতে বলবো এবং দেখাবো। আর বাকি যে ইলেকট্রিক স্কুটারগুলো আছে সবগুলোই আপনারা পরবর্তীকালে এক একটা করে ভিডিও পাবেন, যে ইলেকট্রিক স্কুটারগুলোর দাম কত, মডেল কি, কি কি বৈশিষ্ট্য আছে। আর এই ইলেকট্রিক স্কুটারগুলোর যদি ভিডিও আপনারা দেখেন তাহলে আপনাদের একটা পরিষ্কার ধারণা আসবে যে ইলেকট্রিক স্কুটারগুলোর মধ্যে কি কি বৈশিষ্ট্য আছে। তো আজকে আপনাদেরকে এই ইলেকট্রিক স্কুটারটা দেখাবো। আর একটা জিনিস বলে রাখি, আপনারা ইলেকট্রিক স্কুটার কিনতে গেলে ভাবেন যে কেমন ইলেকট্রিক স্কুটার কিনবো। তো আপনাদেরকে এটা বলে দিই, যদি আপনাদের ইলেকট্রিক স্কুটার কেনার ইচ্ছা থাকে আর কিনতে গেছেন, কিন্তু আপনাদের শহরের মধ্যেই ঘোরাফেরা, মানে 50 কিলোমিটারের মধ্যেই আপনারা অফিস যান বা স্কুলে যান বা যে যার কাজে সেখানে যায়, কিন্তু তার যাতায়াতটা 50 কিলোমিটারের মধ্যে, তাহলে অবশ্যই আপনারা low speed electric scooter choice করবেন। লো স্পিড ইলেকট্রিক স্কুটার বলতে যেগুলা আমি এই মডেলে দেখাই আপনাদেরকে। আর এই ইলেকট্রিক স্কুটারগুলো লো স্পিড ইলেকট্রিক স্কুটারের একটা বৈশিষ্ট্য হচ্ছে registration, road tax, driving licence, insurance এগুলো কিছুই লাগে না, তার জন্যই এগুলোকে লো স্পিড ইলেকট্রিক স্কুটার বলা হয়। আর হাই স্পিড ইলেকট্রিক স্কুটারগুলো যেগুলো, সেগুলো আপনার driving licence, road tax, registration সবই লাগবে এবং সেগুলোর মাইলেজও বেশি এবং সেগুলো ব্যাটারি খরচাও বেশি, সেগুলোর মাইলেজও বেশি এবং সেগুলোর ব্যাটারি পাওয়ারটাও বেশি। এবং ব্যাটারি পরবর্তীকালে যখন আপনারা চেঞ্জ করবেন, যেগুলো হাই স্পিড ইলেকট্রিক স্কুটার, সেগুলোর ব্যাটারি মেনটেন্স খরচাটা বেশি, অনেক দাম, 90,000, 80,000, 70,000 দাম ইলেকট্রিক স্কুটারে যখন ব্যাটারিগুলো চেঞ্জ করবেন হাই স্পিড ইলেকট্রিক স্কুটারে। আর যেগুলো লো স্পিড ইলেকট্রিক স্কুটার আমি যেগুলো দেখাবো আপনাদেরকে, সেগুলোতে আপনার মেনটেন্স খরচাটা ওই তুলনায় অনেকটা কম, ব্যাটারিগুলা দামটাও অনেকটা কম। এগুলোর যদি আপনি লিড অ্যাসিড ব্যাটারি লাগান তাহলে পরবর্তীকালে 15,000, 14,500 রে আবার নতুন ব্যাটারি লাগাতে পারবেন, আবার আপনার 50-60 কিলোমিটার, 70 কিলোমিটার পর্যন্ত মাইলেজ দিবে। আর এই ব্যাটারিগুলো গ্যারান্টি থাকে 1 বছর লিড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে। আর লিথিয়াম ব্যাটারি যদি হয় তাহলে গ্যারান্টি থাকে 3 বছর, কিন্তু সেই ব্যাটারিগুলোতে আপনারা মাইলেজটাও বেশি পাবেন বেশি অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগালে। তো মূল কথা হচ্ছে আপনারা হাই স্পিড ইলেকট্রিক স্কুটার পছন্দ করবেন না লো স্পিড ইলেকট্রিক স্কুটার পছন্দ করবেন সেটা দেখতে হবে। তার জন্য আপনারা যদি 50 কিলোমিটারের মধ্যে যাতায়াত হয় তাহলে আপনারা অবশ্যই লো স্পিড ইলেকট্রিক স্কুটার নেন, কেননা হাই স্পিড ইলেকট্রিক স্কুটার নেওয়ার দরকার নেই, কেননা আপনারা 50 কিলোমিটারের বাইরে যাবেন না। তাহলে সেই ইলেকট্রিক স্কুটারের দামও বেশি এবং road tax, registration, driving licence সব লাগে। তার জন্যে আপনারা অবশ্যই low speed electric scooter choose করবেন। আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, লো স্পিড ইলেকট্রিক স্কুটার মানেই যে 60-70 কিলোমিটার মাইলেজ দিবে ব্যাপারটা এরকম না। লো স্পিড ইলেকট্রিক স্কুটারেও যদি আপনারা বেশি অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগান তাহলে 120 কিলোমিটার পর্যন্ত মাইলেজ দিতে পারে, তবে অবশ্যই স্পিডটা কম হবে হাই স্পিড ইলেকট্রিক স্কুটারের তুলনায়। আর কি কোম্পানির ইলেকট্রিক স্কুটার কিনবেন? তো দেখুন, আমি আগের ভিডিওতেও বলেছি, আপনারা এমন ইলেকট্রিক স্কুটার কিনবেন যেগুলো আপনাদের সার্ভিসটা অ্যাভেলেবেল পাওয়া যায়, স্পেয়ার্স অ্যাভেলেবেল পাওয়া যায় এবং আপনার যে কোনো পার্টস যদি খারাপ হয়ে যায় সে পার্টসগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, সঙ্গে সঙ্গে চেঞ্জ করা যায়, গ্যারেন্টিটা ভালোভাবে পাওয়া যায়, ওয়ারেন্টিটা ভালোভাবে পাওয়া যায়, যেখানে সবসময় আপনি সার্ভিস পাবেন, মেকানিক আছে, সেই সব কোম্পানির ইলেকট্রিক স্কুটার নেবেন। সেরকমই আপনাদেরকে একটা ভালো ইলেকট্রিক স্কুটার দেখাবো আজকে, জিভা কোম্পানির ইলেকট্রিক স্কুটার। এটার মডেলটা কি, দাম কত, আর বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওটাতে বলবো। তো দেখুন, এই ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বলে এই ভিডিওটাতে আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি না, পরের ভিডিওটাতে আপনাদেরকে বিস্তারিত দেখাবো যে ইলেকট্রিক স্কুটারটা সম্বন্ধে কি কি বৈশিষ্ট্য আছে। ওই ভিডিওটা দেখতে হলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, Technical Bangla Mk চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের এখানে পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইব করার পরে পাশের বেল আইকনটা অল নোটিফিকেশনে করে রাখবেন সবার আগে সব রকম ভিডিও দেখার জন্য। এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।